বন্ধুরা, আজকে ছোট্ট একটি ভিডিও ক্লিপ রেখে দিয়েছি, দেখুন। ছেলের স্কুলের শেষের দিন, ছুটির দিন দিয়ে দিয়েছি ঈদুল ফিতরের, তো তার জন্য শেষের দিন মেহেন্দি উৎসব করা হয়েছে। সবাইকে মেহেদি পরানো হচ্ছে, ম্যামরা সবাই মিলে এক একটা বাচ্চাকে মেহেদি পরিয়ে দিচ্ছে। আর বাচ্চারা তো খুবই খুশি মেহেদি পরে, তারা আরও ধৈর্য সহকারে তারা দাঁড়িয়ে আছে। কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
নমস্কার বন্ধুরা, everyday vibes চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর ভগবানের কৃপায় আপনাদের আশীর্বাদ দোয়ায় তো আমি ভালো আছি। তো কাকি আজকে অনেকগুলো শাক তুলে আনছে, তো দেখাই আপনাদের কি কি শাক। তো এখন তো শাক মাঠে শাক পাওয়া যায় অনেক রকমেরই, তো তুলে আনছে, তো দেখাবো আপনাদের। আর কি কি রান্না বান্না হয় তাও দেখাবো।
বন্ধুরা, আজকে কাকি আমাদের বাসায় আসছে, ছোটো কাকি। তো সে অনেকগুলো শাক তুলছিল, সেগুলো নিয়ে আসছে। দেখেন এগুলো এখন বাছা চলছে, বাছতে হবে এগুলোকে। তো আমরা সবাই মিলে একটু একটু করে বেছে নিচ্ছি হাতে হাতে। এইভাবে মাঠে থেকে তুলে আনা শাকগুলো খেতে কিন্তু দারুণ লাগে, দেখলে বুঝতে পারবেন। 3-4 রকমের শাক আছে এর মধ্যে মিলানো, এগুলো কিন্তু ভাজা করলে দারুণ লাগে খেতে। আর এদিকে আমি আজকে আরেকটা জিনিস রান্না করবো, মাংস। তো মাংসের রেসিপি তো আপনাদের সাথে অনেকবারই দেখিয়েছি, যার জন্য আজকে আর দেখাবো না। আর সব ময় মশলা দিয়ে আমি মাংসটাকে সুন্দরভাবে মেখে তারপরে হচ্ছে বসিয়ে দিয়েছি। তো এখন ভালোভাবে নেড়েচেড়ে সুন্দর করে আমি কষিয়ে নেব, একদম অল্প আছে। কষানোটা একদম অল্প আছে কষাতে হয়, না হলে কিন্তু টেস্টটা ভালো আসে না। আর এদিকে টুলটুলি সোনা সে দুষ্টুমি করছে, স্নান শেষে এসে সে তরমুজ খাবে বায়না করছিল, তা আবার হচ্ছে তার দাদাদের দেখে এখন তরমুজ খাচ্ছে। মা তরমুজ খাইয়ে দিচ্ছে আর সে মজা মজা করে খাচ্ছে। আর দেখেন সবাইকে হাই দিচ্ছে, আবার হচ্ছে একটু দুষ্টুমি করছে। এই যে হাই দিয়ে দিল সবাইকে, সারাদিন দুষ্টুমি করতে থাকে। তো আর এদিকে আমি হচ্ছে সজনেটা টানা হয়েছে, সেটাকে আজকে চচ্চড়ি করব আলু দিয়ে, একটা আলু দেওয়া হয়েছে। তো সজনে ডাঁটা চচ্চড়ি করলে কিন্তু দারুণ লাগে। তাও আবার কী দিয়ে জানেন? এই যে সরিষা বাটা। তো সরিষা বাটা দিয়ে চচ্চড়ি করলে কিন্তু দারুণ লাগে। সরিষা বাটা দিয়েই চচ্চড়ি করে আমি বেশিরভাগ সময়, অনেকে ডাল দিয়ে রান্না করে, কিন্তু ডাল দিয়ে রান্না করলে আমাদের কাছে ভালো লাগে না, এই জন্য আমি সরিষা ডাঁটাটা চচ্চড়ি করি বেশিরভাগই। তো এই যে তেল দিয়ে দিয়েছি কড়াইতে, তার মধ্যে দিয়ে দিব আমি এখানে রাঁধুনি, ফোড়নে দিলাম রাঁধুনি বা রাঁধুনিও বলে অনেকে। তো এর মধ্যে দিয়ে দিলাম সজনে ডাঁটা, তার সাথে আলু, একসাথে সবগুলোকে আমি সুন্দর করে ভেজে নিব।
তো সজনে ডাঁটা তো এখন পাওয়াই যায়, বছরে একবার ওঠে। তো এটাতে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি এই সজনে ডাঁটা। অনেক অনেক রকমভাবে রান্না করে খায়, তবে আমরা হচ্ছে এইভাবেই রান্না করি, ভালো লাগে এভাবে খেতেই। একদম শুকনো করে একদম সুন্দর করে আমি একদম ভাজা ভাজা করে নেব। তার সাথে দিয়ে দিব আমি একটু লবণ, পরিমাণ মতো লবণ দিব। ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। দেখেন বন্ধুরা, ভাজা ভাজা করে নিয়েছি আমি। এর মধ্যে এখন একে একে সব উপকরণ দিয়ে দিব। দিয়ে দিব জিরে বাটা, তো অল্প পরিমাণে জিরে বাটা দিয়ে দিব। জিরে বাটা দিয়ে হালকা করে একটু ভেজে নেব যেন জিরা বাটার কোনো কাঁচা গন্ধ না আসে। সুন্দর করে একদম নেড়ে চেড়ে ভাজা ভাজা করতে হবে। তো এই যে আমি এখন দিয়ে দিলাম সরিষা বাটা। তো যতটা পরিমাণে সরিষা বাটা ছিল তার অর্ধেকটা আমি নিলাম, অর্ধেকটা দিয়ে আগে ভেজে নেব সুন্দর করে সজনে ডাঁটা। তো এইভাবে ভেজে নিলে কি হয়, সব মশলাটা এর মধ্যে ভালো যাবে। এই জন্য আমি সব উপকরণ দিয়ে আগে ভেজে নিচ্ছি সুন্দর করে। এদিকে সরিষা বাটা দিয়ে দিলাম, এখন ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। তো দেখেন সুন্দর করে আমি একদম নেড়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিলাম একটু হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিতে হবে, বেশি পরিমাণে না। তো সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিলাম একটু জল, অল্প পরিমাণে, যেন মশলাটা নিচে লেগে না যায়। তো এই জলটা দিয়ে আমি সুন্দরভাবে একদম কষিয়ে নেব ভালোভাবে। এখন আমি ঢেকে দিব। ঢেকে দিলে সুন্দর নরম হবে ডাঁটাটা, তার সাথে হচ্ছে মশলাটা সুন্দর যাবে। তো হয়ে গেল। এখন আমি ঢাকা তুলে নিলাম। এদিকে দেখেন জলটাও শুকিয়ে গিয়েছে, তেল বের হয়ে গেছে। আমার কিন্তু প্রায় কষানো হয়েই গেছে। আর ডাঁটাটাও সুন্দর একটা কালার আসছে।
এখন দিয়ে দিব বাকি যে অর্ধেকটা সরিষা বাটা ছিল, এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে গুলে নেব। আর এখন সেই জলটা পুরোটাই দিয়ে দেবো সজনে ডাঁটার ভিতরে। তো পরিমাণ মতন একটু জল দিয়ে সুন্দর আমি আবার ঢেকে আবার রান্না করে নেব সজনে ডাঁটা। তো বন্ধুরা, হালকা একটু চিনি দিয়ে দিব আমি সজনে ডাঁটার ভিতরে। হালকা একটু চিনি দিলে কি হয়, ভালো লাগে খেতে, পানসের ভাবটা থাকে না। এখন আবার ঢেকে দিব। বন্ধুরা, রান্না তো হয়ে গেছে। দেখুন আমার ঢাকা তুলে আমি সুন্দর একদম ভাজা ভাজা করে নিয়েছি। দেখলে বুঝতে পারবেন পুরো গা মাখা হয়ে গেছে কিন্তু সজনে ডাঁটাটা সরিষার সাথে। এইভাবে করে খেলে কিন্তু দারুণ লাগে। তো হয়ে গেল আমার রান্না। আমাদের বাসায় সবাই পছন্দ করে এইভাবেই রান্না করলে। তো এইভাবে একদিন ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এদিকে মাংসের ঝোল ফুটে উঠেছে, দেখুন কি সুন্দর একটা কালার আসছে, তাই না? আর এদিকে আমি এখন শাকটাকে ভেজে নেব। তো শাক তো সুন্দর করে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন শাকটাকে আমি কেটে ছোট করে নেব। আর এদিকে মাংসের ঝোল তো রান্না হয়ে গেছে। দেখুন বন্ধুরা কেমন হয়েছে, রান্না কমপ্লিট। এখন আমি শাকটাকে তো ভেজে নেব, তার জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি আর কয়টা শুকনো মরিচ ভেজে নিয়েছি। এই শুকনো মরিচ ভাজা দিয়ে শাক ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। তো আমি শাক ভাজা করলে কয়েকটা শুকনো মরিচ ভেজে রাখি, সবাই খেতে পছন্দ করে। আর এখানে শাক ভাজার জন্য এখানে রসুন আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আমি। তো রসুন আর পেঁয়াজটা আগে দিয়ে দিলাম। আজকে আর শাকের মধ্যে কাঁচা মরিচ ব্যবহার করব না, আজকে শাকের মধ্যে দিব বোম্বাই মরিচ। তো বোম্বাই মরিচ দিয়ে শাক রান্না করলে দারুণ লাগে, একটা ঘ্রাণ আসে খুব সুন্দর। আর এই যে পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি আমি, তারপর শাক দিয়ে দিলাম আর এর মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা কতগুলা শাক রান্না হলে কতটুকু হয়ে যাবে। তো সুন্দর করে আমি একদম নেড়ে দিলাম। এই শাকটা কিন্তু আমি ঢাকবো না, ঢেকে রান্না করব না। মাঠ থেকে হাতে তোলা শাকের স্বাদই আলাদা। আর দেখেন শাক কতটুকু হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। আর আমি কয়েকটা শুকনো মরিচ একদম গুঁড়ি করে দিয়ে দিয়েছি শাকের মধ্যে, দেখলে বুঝতে পারবেন। ওই যে দেখেন শুকনো মরিচের বিচি দেখা যাচ্ছে। তো কেমন লাগলো রান্নাগুলি অবশ্যই জানাবেন সবাই।
হাই বন্ধুরা, আজকে আমরা তরমুজ চ্যালেঞ্জ করবো। আমরা আজকে আপনারা দেখবেন আমরা কি করি।
স্টার্ট। তাড়াতাড়ি কে কার আগে কে খেয়ে আজকে দেখি চ্যালেঞ্জটা পূর্ণ করতে পারে।
যে জিতবে তার একটা আইসক্রিম খাওয়ানো হবে।
একদম।
শেষ পর্যায়ে চলে আসছে। 1 2 3।
আজকের বিজয়ী হচ্ছে সুজয়। তো সুদীপ তো আজকে পারলো না, ও আজকে বিজয়ী।